বুদ্ধবাবু দু হাজার ছ সালে আমি বিধায়ক হয়েছিলাম বুদ্ধবাবু দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন দ্বিতীয়বার ঠিক নয় তৃতীয়বারের জন্য কারণ দু হাজার একে নির্বাচনের আগে জ্যোতিবাবু পদত্যাগ করে ওনাকে মানে দায়িত্ব দিয়েছিলেন পরে একে জিতেছিল এবং একের পরে দুয়েও দুশো পঁয়ত্রিশ আসন নিয়ে বক্তব্য শুনতাম এবং আত্মসাহ ধরিয়ে দিতেন আমার সঙ্গে অনেকবার টেলিফোনেও কথা বলেছেন বিষয়ে আজ মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় হতো কিন্তু আমার সঙ্গে কথা ওনার রয়েছে প্রথম 2007 সালের বারোই মার্চ রাজ্যপালের ভাষণের উপরে বক্তৃতা ছিল এবং আমার বক্তব্য শেষ হওয়ার পরে মাননীয় বুদ্ধদেব বাবু আমাকে হাত বিছে ডেকেছিলেন হাত দিয়ে এবং অনরে স্পিকার তখন ছিলেন প্রয়াত হাসিম আব্দুল হালিম তিনি আমাকে মার্শালকে পাঠিয়ে বললেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে কথা বলতে চান তা আমি অধ্যক্ষ মহোদয়ের পিছন দিয়ে গিয়ে কথা সেদিন বলেছিলাম কি কথা হয়েছিল তো অনেকবার বলেছি ভবিষ্যতে বলবো সংক্ষিপ্ত সময় বলবো না তার জন্য আমাকে তৃণমূল তৃণমূলের যিনি লিডার অব দা লেজিসলেচার পার্টি ছিলেন লিডার অব দা অপোজিশন সেই তিরিশ সদস্য বিশিষ্ট তৃণমূল বিধায়ক দলের যিনি নেতা ছিলেন পার্থ চ্যাটার্জি এই কারণে পার্থ চ্যাটার্জি বললাম কারণ তখন উনি ডক্টরে হননি লিডার অফ দ্য তৃণমূল কংগ্রেস লেজিসলেচার পার্টি তার অথবা তৃণমূলের মালিকের পারমিশন ছাড়া দেখে ফেলেছেন আমি চলে গেছি আমি তখন জুনিয়র এমএলএ ফার্স্ট টাইম ইলেক্টেড আমি চলে গেছি এই অপরাধে আমাকে শাস্তি পেতে হয়েছিল সেটা আজকে এই বিধানসভায় এসে আমার মনে পড়ে যাচ্ছে তাই বুদ্ধবাবুর বিধেয়ী আত্মা অমরত্ব পা এবং তিনি পশ্চিম বাংলার তার রাজনৈতিক নীতির বিরোধী আমরা ছিলাম আছি ভবিষ্যতেও থাকব কারণ কমিউনিস্ট পার্টির নীতির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জাতীয়তাবাদী দলের নীতির আদর্শর সঙ্গে কখনোই মেলে না তাই ব্যক্তি বুদ্ধদেব তার সততা নিষ্ঠা তার সহজ সরল অতি সাধারণ জীবনযাপন আজকের দিনের রাজনীতিবিদদের কাছে একটা বড় ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে আমি মনে করি থ্যাংক ইউ একটি সৎ পরিচ্ছন্ন ইমেজের রাজনীতিবিদ ছিলেন এবং ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও কালকে সোশ্যাল মিডিয়াতে তার শোক জ্ঞাপন করেছেন শুধু পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষ জুড়েই এই মহান মানুষটির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে এবং তিনি পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ এবং সংসদীয় গণতন্ত্রের অন্যতম শরিক হিসেবে তার ভূমিকা রেখে গেছেন আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা কলকাতায় ছিলেন আমার উপস্থিতিতে আমরা পুষ্পার্গ নিবেদন করে তার বিধেয়ী আত্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম সাথে সাথে তার পার্টির যারা সহযোগী কমরেড প্রাক্তন বিরোধী দলনেতা প্রাক্তন মন্ত্রী ডাক্তার সূর্যকান্ত মিশ্র ডক্টর সুজন চক্রবর্তী দেবী এবং ওনার বন্যা তার সঙ্গেও আমরা আমি দেখা করে নমস্কার জানিয়ে এই পরিস্থিতিতে তাদের